নতুন বন্ধুদের welcome আর পুরনো বন্ধুদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে সজনে ডাঁটা, আলু আর রুই মাছ দিয়ে পিস দিয়ে তৈরি করব একটা সিম্পল ভাত দিয়ে খাওয়ার মতো রেসিপি। রেসিপিটা করার জন্য রুই মাছের পিসগুলোকে ভালো করে ভেজে নিতে হবে সর্ষের তেলের মধ্যে, আর রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। লবণ হলুদ দিয়ে রুই মাছের পিসগুলোকে মেখে নিয়েছিলাম আর দুদিকে খুব ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এবার সেই তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। ফোড়নের জন্য এগুলো দিতে হবে, তবে পাঁচ ফোড়নটা কিন্তু অবশ্যই দিতে হবে এই তরকারি তৈরি করার জন্য। দিয়ে দিব একটা থেকে দুটো গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পরিবর্তে তোমরা কাঁচা লঙ্কাও কিন্তু ফোড়নে দিতে পারো। এবার মশলাটাকে একটু প্রথমে ভেজে নিব এক মিনিটের মতো। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি টুকরো করা আলু আর সজনে ডাঁটা। শীতের শেষে গরম যখন শুরু হচ্ছে তখন সজনে ডাঁটা খাওয়া খুবই উপকারী। তো এখন বাজারে মার্কেটে যে একদম কচি সজনে ডাঁটা পাওয়া যায়, সেই সজনে ডাঁটাতে করলে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখো, পেঁয়াজ, পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা খুব ভালো করে এভাবে একটু ভেজে নিতে হবে। তবে এমনভাবে ভাজতে হবে না যাতে পেঁয়াজগুলো একদম লাল লাল হয়ে যায়, সেভাবে ভাজতে হবে না, হালকা করে ভেজে নিলেই যথেষ্ট। এবার দিয়ে দিলাম সেই টুকরো করা আলু আর সজনে ডাঁটা। দিয়ে আবারও দু থেকে তিন মিনিট ভেজে নেব। আর ভাজার সময় কিছু মশলা এর মধ্যে অ্যাড করছি। পরিমাণ মতো দিয়ে দেবো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো এক চামচ। তোমরা যদি ঝাল পছন্দ করো তাহলে অবশ্যই ঝাল লঙ্কার গুঁড়োটা অ্যাড করবে। ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে মশলাগুলোকে, হিটটাকে মিডিয়ামে রেখে। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো খুব সামান্য জল, যাতে মশলাগুলো আর সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই সময় একটু হিটটাকে মিডিয়াম করে রেখে ঢেকে রেখে দিব, যাতে সমস্ত সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়।
কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নিয়ে আবারও তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব বেশ কিছুটা ঝোলের জল। এখানে ঝোলটা একটু বেশি রাখলে পরে টেস্টটা খুব ভালো আসে, মানে খেতে খুব তরকারিটা ভালো লাগে। তো সেই জন্য এখানে এক কাপের মতো বা দু কাপের মতো দিয়ে দিচ্ছি জল। জল দেওয়ার পরে মাছের পিসগুলো দিয়ে দেবো আর দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট ফোটানো হয়ে গেলে কিন্তু রুই মাছ দিয়ে পাতলা আলু সর্ষে ডাঁটার ঝোল একদম রেডি গরম ভাতের সাথে খাওয়ার জন্য। গরম ভাতে এই পদটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমার রুই মাছের পিস দিয়ে আলু ডাঁটার তরকারি কিন্তু একদম রেডি। অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে। এই রকম প্রসেসে যদি তৈরি না করে থাকো, ভিডিওটা লক্ষ্য করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে এইভাবে তৈরি করে নিও। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বাড়িতে তৈরি করবে, বাড়িতে তৈরি করলে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবে কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই।